Bankura ও পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহলে দাপিয়ে বেড়াচ্ছে রয়্যাল বেঙ্গল tiger. বন দপ্তরের পাতা ক্যামেরাতে সেই ছবি ধরা পড়ার পর সত্যতা মেলে বাঘের অস্তিত্বের। এক লরি চালকের দাবি, মধুপুরের জঙ্গলে লরি নিয়ে মেদিনীপুর যাবার সময় হঠাৎ দেখেন রাস্তা পার হচ্ছে একটি বাঘ। পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহল থেকে Bankura জঙ্গলমহলের দূরত্ব খুব জোর 5 থেকে 6 কিমি। স্বভাবতই বাঘের আতঙ্ক রয়েছে Bankura জঙ্গলমহলেও।
Bankura ও পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহলে দাপিয়ে বেড়াচ্ছে রয়্যাল বেঙ্গল tiger. Lalgarh এর জঙ্গলে বন দপ্তরের পাতা ক্যামেরাতে সেই ছবি ধরা পড়ার পর সত্যতা মেলে বাঘের অস্তিত্বের। তবে স্বচক্ষে বাঘ দেখার সৌভাগ্য কজনের হয়েছে সেটাই বড় প্রশ্ন। নিজের স্বচক্ষে বাঘ দেখেছেন এমনই এক লরি চালকের খোঁজ মিলল সারেঙ্গাতে। সারেঙ্গার গোবিন্দপুরের বাসিন্দা পেশায় লরি চালকের দাবি, Lalgarh এর মধুপুরের জঙ্গলে লরি নিয়ে মেদিনীপুর যাওয়ার সময় হঠাৎ দেখেন রাস্তা পার হচ্ছে একটি বাঘ। সঙ্গে সঙ্গে গাড়ি থামিয়ে দেন তিনি। কিছুটা ভয়ও পেয়ে যান, তবে বেশিক্ষণ দেখার সুযোগ হয়নি। এরপর পাশাপাশি লোকজনকে সেই কথা জানান। এই ঘটনা ঘটে যেদিন বন দপ্তরের ক্যামেরাতে বাঘের ছবি ধরা পড়ে তার দুদিন আগে। তিনি জানান, যেখানে বাঘ দেখেন সেখান থেকে জঙ্গলপথে সারেঙ্গার খয়ের পাহাড়ি জঙ্গলের দূরত্ব খুব জোর 5 থেকে 6 কিমি হবে। স্বভাবতই বাঘের আতঙ্ক রয়েছে বাঁকুড়ার জঙ্গলমহলে। এলাকার যে সমস্ত বাসিন্দারা জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করেন তাদেরও বন দপ্তরের পক্ষ থেকে জঙ্গলে যেতে বারণ করা হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। উল্লেখ্য, জানুয়ারি মাসের মাঝামাঝি এই এলাকাতেও মিলেছিল বাঘের পায়ের ছাপ। সকলের প্রশ্ন, যদি পুরনো পথেই আবার ফিরে আসে ওই বাঘ?
জয়পুর জঙ্গলে বাঘটা পিচের মাঝে উঠেছিল।
কটা ছিল?
একটা।
একটা।
আর মোটামুটি তোমার হবে 10-12 কিলোমিটার। জঙ্গলের মাঝ পজিশনে দেখেছিলাম, ওই 5-6 কিলোমিটার হবে। 12 মাসে প্রায় যাওয়া আসা করে, এক দুদিন ছাড়া। ভয় লাগে, নিজের চোখে দেখেন।
আমরা দেখার পর আবার ওখানে ফরেস্ট অফিসে দিয়েছিলেন।
আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, তাহলে ওইখানে সামনে যে গ্রামটা জঙ্গলের শেষ মাথায়, ও গ্রামের লোকগুলোকে বললাম, ওরা জানালাম, ওরা বললো হতে পারে।
তাহলে?
তখন তো প্রথম বেরিয়েছিল, তারপরে এখন বোঝা যাচ্ছে যে সত্যিকারেই বেরিয়েছে। আরও অনেকেই মানুষ দেখেছে তো, তাই বিশ্বাস করলো আর কি যে সত্যি বাঘ আছে।
Bureau report, News Biswa Bangla.